আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালোই আছি বলা চলে। আর আগে যখন ধানমন্ডি লেকে আসতাম, দুপুরের চিত্র, সকালের চিত্র, রাতের চিত্র আরো বিচ্ছিরি, তবে ভোরবেলার চিত্রটা একদম ভিন্ন। সবকিছু একদম নিরিবিলি, ফাঁকা, পাখির আওয়াজ দেখা হচ্ছে। আসলে সত্য বলতে কিছু কিছু জিনিস আমাদের মনে হয় সেটা আমাদের জন্য মঙ্গলকর না, আমরা সেটা মন থেকে চাই, আরো মন থেকে চাই, মনের সব থেকে গভীর থেকে চাই, কিন্তু দেখা যায় দিন শেষে সেটা আমাদের জন্য মোটেও মঙ্গলকর ছিল না। আল্লাহ যখন সেটা আমাদের কাছ থেকে নিয়ে নেয়, আমাদের অনুভূতি থেকে একদম ভিন্ন, আমাদের মন ভাঙে গেছে, অভিমান সৃষ্টি হয়েছে, সব ক্ষেত্রে একটা বড় ধাক্কা খাই। কিন্তু যখনই কিছুদিন পর, কিছু সময় পর সেই ধাক্কা খাওয়াটা, আঘাত পাওয়াটাই অনেক বড় শক্তি হয়ে ওঠে, এটা আসলে অন্যরকম অনুভূতি। না, আমি যার জন্য এত কষ্ট পাইলাম সেটা হয়তো সামনে আমাকে আরো অনেক বেশি কষ্ট দিত। সেজন্য সবসময় আল্লাহর সিদ্ধান্তে ধৈর্য ধারণ করবেন। যাই হোক, ধানমন্ডি লেকের ভিতরটা মোটামুটি আরো বেশি সুন্দর, আর এই সময়টা মোটামুটি একদম ফাঁকা। আর আমরা একটা আইডিয়া করছিলাম যে লেকের ভিতরের পরিবেশটা হয়তো রাতের মতোই হবে, পরে এখন দেখতেছি না, একদম ফাঁকা, কিছুটা দিনদার পরিবেশ আছে। চলেন বাকিটা দেখা যাক। আর ধানমন্ডি লেকের এটা আমার সব থেকে ফেভারিট একটা জায়গা বলা চলে। এটা এলিগেন্ট ক্যাফে, যদিও এর এরিয়াটা মোটামুটি অনেক বড়, তবে এরপরেও এটা আমার সব থেকে ফেভারিট একটা জায়গা। আর এখন দেখতেছি আরো বেশি সুন্দর লাগতেছে, একদম অসাধারণ। আর ভিউটা দেখা একটু। আর আমি এখন রবীন্দ্র সরোবরের মধ্যে ঢুকতে যাচ্ছি পিছনেই। তবে সত্যি কথা বলতে কি, বিকাল সন্ধ্যার পরিবেশ আর সকালের পরিবেশটা একদম ভিন্ন। আর এখানে একটা প্রিপারেশন চলতেছে, হয়তো একটা বড় একটা কনসার্ট হতে পারে। আর এখানে অবশ্য মাঝে মাঝে কনসার্ট হয় একটা। হ্যাঁ, দেখি আমরা লেকের ওই পারে যাবো এখন ইনশাল্লাহ। আমার আর একটা ফেভারিট জায়গা বলা চলে এটা।
আসলে এটা হচ্ছে আমার অন্যরকম, মানে অন্যতম একটা সুন্দর একটা ফেভারিট একটা জায়গা, যেখান থেকে অন্য সময় দৃশ্য আর এখানকার ভিউ তো অনেক বেশি সুন্দর আসতেছে। আসসালামু আলাইকুম। একদম ফাঁকা নিরিবিলি পরিবেশ, হালকা হালকা বাতাস আসতেছে, পাশে পাখির আওয়াজ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে বলবো আসতে পারেন, তবে আমার মনে হয় সাজেস্ট করবো সকালবেলা আসতে। যদি আপনি আসলে প্রকৃতির ভালোবাসা নিতে চান তাহলে পারফেক্ট সময় হচ্ছে সকালবেলা, এটা আমার সাজেশন। তবে এখন থেকে প্রতিদিন আসবো, আর আপনি চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন যদি দেখা করার ইচ্ছা থাকে। আসসালামু আলাইকুম। আর আমি এখন আছি ডিঙ্গি রেস্টুরেন্টে। এটা খুব বেশি বড় না, তবে অনেক ফেমাস, একদম পারফেক্ট বলা চলে। জীবনের প্রথম দেখলাম কুত্তার কুত্তি, সরি কুত্তার বিল্লি পাশাপাশি। হে মাশাল্লাহ মাশাল্লাহ। না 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 না, এই তুই আসিস না, না পাক দেখ তো না, কি হয়েছে কি হয়েছে, দোকান খুলুক। মাশাল্লাহ বিড়ালটা কি সুন্দর। এই হা হা হা, নিয়ে যাবো নাকি? এই তোরা যা তোরা যা, আসতেছি থাক। বিড়ালটা কিন্তু অনেক ফেভারিট হয়ে গেছে আমার। আসলে কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার কাছে চলে আসছে, আর পিস ছাড়তে চাচ্ছিল না। তবে যেহেতু আরেকটু পর আসবো এই পাশে, দোকান খোলা থাকলে অবশ্যই তাকে কিছু খাইতে দেবো ইনশাআল্লাহ।
না, পরে ছবি দিছিস ডাইরেক্ট আমার একটা ছবি আমার।
হুম।
আসলে অন্য সময়ের তুলনায় এই সময়টা বেশি সুন্দর লাগতেছে, একদম নিরিবিলি, ঠান্ডা বাতাস আসতেছে, পাখির আওয়াজ, আর সব মিলিয়ে ধানমন্ডি লেকের এই পরিবেশটা অনেক সুন্দর। কারণ এখানে আহ বিকালে অথবা সন্ধ্যার সময় আসলে যে একটা বিচ্ছিরি একটা পরিবেশ পাবেন সেটা আপাতত নাই বললে চলে। যেটা বলতেছিলাম, আল্লাহ পরিকল্পনা কি করছে সেটা আপনিও বলতে পারবেন, আমি বলতে পারবো না। তবে একটু যদি ধৈর্য ধারণ করি আমরা, বেশি না, একটু ধৈর্য ধারণ করলেই অনেক কিছু বুঝতে পারবো আসলে আল্লাহ তাআলা কি চেয়েছিলেন। আর আমরা অযথা এত কষ্ট পাইছি, অযথা এত ভাবছি, অযথা এত টেনশন নিচ্ছি, অযথা এত পেরেশানি ছিল। এই জন্য সবসময় আল্লাহর উপর ভরসা রাখতে হবে। চলেন সামনে যাওয়া যাক।
হ্যাঁ, প্রথম দিন না তো আমি
হ্যাঁ, আহ
হ্যাঁ, আপনার মাসল ফুলে গেছে, নেন। হ্যাঁ।
অনেকদিন পর ব্যায়াম বলা চলে বহুদিন পর করতেছি, বহুদিন না অনেক দিন। সেই জন্য ফিটনেসের অবস্থা একদম বারোটা। আগে তাও একবারে পঁয়ত্রিশটা চল্লিশটা করতে পারতাম। যাই হোক, কালকে তো যেহেতু রেগুলার আসবে ইনশাল্লাহ, সেক্ষেত্রে কোনো ইস্যু হওয়ার কথা না, অনেক বেশি পারবো ইনশাল্লাহ। আহ মূলত আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে শেখ মুজিবের এক্স বাড়ি, ধানমন্ডি বাড়িটা। যদিও মাঝে মাঝে আসা হয়, আগে অনেক বেশি নিরাপত্তা ছিল, অনেক বেশি মানে হিউজ পরিমাণে বেশি। আমি যদি চাইতাম এখানে দাঁড়াইতে পারতাম না আর কি।
আসলে এই জায়গাটাতে অনেক বেশি নিরাপত্তা ছিল, দেখতে পাচ্ছেন পিছনে ধানমন্ডি। আসলে কি পরিমাণ নিরাপত্তা ছিল যেটা কল্পনা করতে পারবেন না, হিউজ পরিমাণ নিরাপত্তা ছিল আর কি। চলেন এখন হয়তো ভিতরে ঢোকা যায়, যদিও আজকে অনেক লেট হয়ে গেছে, তবে ভাবতেছি যাবো কিনা ওই পাশে, কারণ ওই পাশে গেলে একটু রাউন্ড একটা ঘুরতে হবে প্রায় দুই কিলোমিটারের মতো। যাই হোক, দেখা যাক কতদূর যাওয়া যায়। এখানে কিন্তু অনেকগুলো গ্যাং আছে, হ্যাঁ, যেমন আমার বয়স।